হ্যালো সবাই, স্বাগতম InvestKoree চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি আপনার ব্যবসাকে সফল করে তুলতে পারেন। চলুন শুরু করা যাক। সঠিক পরিকল্পনা তৈরি করুন। ব্যবসার শুরুতেই একটি শক্তিশালী বিজনেস প্ল্যান তৈরি করা জরুরি। এর মধ্যে থাকবে আপনার প্রোডাক্ট বা সার্ভিস, টার্গেট কাস্টমার, বাজেট এবং লক্ষ্য। বাজার গবেষণা করুন। আপনার পণ্য বা সার্ভিসের জন্য বাজারের চাহিদা কতটুকু তা বুঝুন, প্রতিযোগীদের বিশ্লেষণ করুন এবং সুযোগ সুবিধা খুঁজে বের করুন। গ্রাহককে বুঝুন। গ্রাহকদের চাহিদা ও সমস্যাগুলো বুঝতে হবে, যাতে আপনি তাদের জন্য সেরা সমাধান দিতে পারেন। নেটওয়ার্ক ও সম্পর্ক তৈরি করুন। ভালো ব্যবসার জন্য সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি বিনিয়োগকারী, সাপ্লায়ার কিংবা গ্রাহকের সাথে সুসম্পর্ক তৈরি করতে পারেন, তাহলে ব্যবসা অনেক দ্রুত এগোবে। নিয়মিত উন্নতি করুন। ব্যবসায় আপনি যেখানেই থাকুন না কেন, প্রতিনিয়ত নতুন নতুন ট্রেন্ড ও কৌশল শেখার চেষ্টা করুন এবং নিজের ব্যবসায় তা প্রয়োগ করুন। অর্থের সঠিক ব্যবস্থাপনা। ব্যয় ও আয়ের সঠিক হিসাব রাখুন, বিনিয়োগের সুযোগ বুঝে তা কাজে লাগান। দৃঢ়তা ও ধৈর্য ধরে রাখুন। ব্যবসা শুরু করার পর কঠিন সময় আসবেই, কিন্তু আপনি যদি সৎ এবং কঠোর পরিশ্রমী হন তবে সাফল্য আসবেই। যদি আপনি ব্যবসার জন্য বিনিয়োগ খুঁজে থাকেন বা বিনিয়োগ করতে আগ্রহী হন, তাহলে InvestKoree-র সঙ্গে যুক্ত হন। আমাদের প্ল্যাটফর্ম আপনাকে ব্যবসায়িক সাফল্যের পথে নিয়ে যাবে। আজই লিঙ্কে ক্লিক করুন এবং শুরু করুন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে Like দিন, Share করুন এবং Subscribe করতে ভুলবেন না। নিচে মন্তব্যে জানাবেন আপনি আর কী বিষয়ে জানতে চান। ধন্যবাদ।